সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই মিষ্টি আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, স্বাস্থ্য মিডিয়াম, গায়ের রং শ্যামলা, পড়াশোনা আপনার বেশি দূর করতে পারেনি, ষষ্ঠ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে। বর্তমানে একটি পোশাক কারখানায় কাজ করে। পরিবারে ওনার মা নেই, বাবা নেই, বর্তমানে নানির কাছে থাকে। ওনার পরিবারের আরেকটা ছোট ভাই আছে, ভাইটি মাদ্রাসায় পড়ে। ওইখান থেকে যতটুকু স্যালারি পায় নিজের এবং ভাইয়ের খরচটা চালায়। তো আপনার অসহায় অবস্থায় আছে বিধায় উনি তেমন ভালো মনের মানুষ পাচ্ছে না, বিয়ে শাদী বসতে পারছে না। তো উনি চাচ্ছে একজন ভালো দায়িত্ববান লোক, যে তার সব কিছু জেনে শুনে তার দায়িত্ব নিবে, এমন একজন মানুষের খোঁজে উনি প্রতিবেদনে এসেছে। আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন, বিয়ে শাদী করতে রাজি আছেন, অসহায় পাত্রীর খোঁজে আছেন, তাদের জন্য এটা ভালো সুযোগ। আপনারা ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নাম ঠিকানা সব কিছু জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলকে সবসময় সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টের কারণে আজকে আমরা এত দূর আসতে পেরেছি। সবসময় সেটা অব্যাহত রাখবেন। চ্যানেলের প্রত্যেকটি ভিডিওতে একটি like, comment, share করতে ভুলবেন না। পাশে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বপ্নভূমি চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।